SSC board পরীক্ষার মধ্যে কয়টা কোয়েশ্চেন কমন পাবা এটা মোটেও ভাগ্যের বিষয় না, এই বিষয়টা প্রস্তুতির, এবং সেই প্রস্তুতিটা সহজ করতে পারে আমাদের Q N A S S C suggestion book. এই সাজেশন বুকটা শুধু সাজেশন না, এই সাজেশন বুকটা সংগ্রহ করলে তুমি এর সাথে একটা সলিউশন বুকও ফ্রি পেয়ে যাবা। এবং তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে ভাইয়া আপনি আপনার যে টপিক অ্যানালাইসিস সিরিজটা দেন বা সাবজেক্ট অ্যানালাইসিস রোডম্যাপটা দেন সেটা কই থেকে সংগ্রহ করেন? সেটার সিম্পল এক্সপোজটা হচ্ছে এখানে। এখানে প্রত্যেকটা সাবজেক্টের যে কয়টা সাবজেক্টে তোমার এসএসসি বোর্ড পরীক্ষা হবে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের কোন টপিকগুলো পড়লে তুমি বোর্ডে ভালো করবা, বোর্ডে স্ট্যান্ড করবা এবং পাশ করার জন্য মিনিমাম তোমাকে কতটুকু পড়া লাগবে এ টু জেড বিস্তারিত, এবং প্রত্যেকটা টপিক কোন সালে কতবার করে বোর্ডের মধ্যে রিপিটেড হয়েছে সব কিছু তুমি এই বোর্ড এই জাস্ট বইটা খুলে দেখলেই পেয়ে যাবা। এবং জাস্ট এই সলিউশন মানে এই সাজেশনের সাথে সাথে সম্পর্কিত করে আমাদের সাথে যে সলিউশন বইটা দেওয়া রয়েছে বা সেই সলিউশন বইয়ে দেওয়া যতগুলো সিকিউ রয়েছে সেই সিকিউগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো, তোমার নতুন যে কোয়েশ্চেন প্যাটার্ন রয়েছে যেখানে সিকিউ, এস কিউ, এমসিকিউ সব কিছু যুক্ত রয়েছে, A to Z seventy five percent plus ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক আছে, সেখান থেকে ডেমো পিডিএফটা দেখে অর্ডার করে ফেলো এখনই।